বৃহস্পতিবার বেলা দেড়টা নাগাদ বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আসানসোল লোকসভার তৃণমূলের সভাপতি নরেন চক্রবর্তীর নামে বিস্ফোরক অভিযোগ আনেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। এদিন তিনি বলেন, নরেন চক্রবর্তী টাকা বিলি করছিলেন, সেটা আশা করি ইলেকশন কমিশনের চোখে পড়েছে। কোনো তৃণমূলের নেতা কর্মী মন্ত্রী টাকা বিলি কি করতে পারে? আমি ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, এমনটাই বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল।
করার জন্য ইলেকশন কমিশন নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকারের আইটিকে।
ইলেকশন কমিশন যদি কোনো কিছু মনে করেন যে সেটা অন্যায় বা সেটা মডেল কোড অফ কন্ডাক্ট সেটা লঙ্ঘন করছে, সেখানে আমরা কোনোভাবেই আমাদের দল বা আমাদের অভিভাবক আমাদের প্রধানমন্ত্রী সেটা করবেন না। যদি বারণ করেছেন সেটা বন্ধ করে দেওয়া হবে। কিন্তু সেদিনকে দেখলাম আমাদের আমাদের বর্ধমানের মানে আমাদের আসানসোল লোকসভা তৃণমূলের প্রেসিডেন্ট সভাপতি নরেন চক্রবর্তী মহাশয় উনি টাকা বিলি করছিলেন, সেটা আশা করি ইলেকশন কমিশনের চোখে পড়েছে। মডেল কোড অফ কন্ডাক্ট হয়ে গেছে, শুরু হয়ে গেছে ষোলো তারিখ থেকে। কোনো তৃণমূলের নেতা মন্ত্রী কর্মী টাকা বিলি কি করতে পারে? আমি ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাই।
এই প্রসঙ্গেই বলছি, পার্থ ভৌমিক তিনি বলেছেন যে পঞ্চায়েত লিড বেশি দেবে তাকে পুরস্কৃত করা হবে। এটা কি model code of conduct violation নয়?
Awas আবাস যোজনার টাকা।
দেখুন, এই এই যে বিষয়গুলো যেগুলো যেটাই মানে আজকে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, এবং সেদিনকেও আমরা দেখলাম গার্ডেন রিচে সেখানে গিয়ে খোদ মুখ্যমন্ত্রী এবং আমাদের ফিরহাদ হাকিম মহাশয় যেভাবে পাঁচ লক্ষ টাকা এবং দু লক্ষ টাকার ঘোষণা করলেন, আমরা সেটাও ইলেকশন কমিশনের নজরে এনেছি। এগুলো চলবে না। মানে আমরা চাই মানুষ অবাধে ভোট দিক, সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে ভোট হোক, যেরকম সারা ভারতবর্ষে হয়। পশ্চিমবঙ্গ তো আর ভারতবর্ষের বাইরে নয়, সুতরাং শান্তিপূর্ণ ভোট হোক, যে যে সেখানে মানুষের রায়তে যে জিতবে সে জিতবে, আমরা সেটাকে মানতে হবে।